আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবার মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন কিশুয়া লক্ষ্য তো এটা পাইনাপল ফ্লেভার স্মুদি ছিল এড্রেস দাও এটা এটা স্যার এটা কোনো ফুড গ্রেড কালারই না এটা আপনি শিশুদের খাওয়াবেন যে খাবার সেই খাবারে এই রং কি ভাবে দিতে পারেন হাতের অবস্থা এখানে এটা কখনোই ফুড গ্রেড কারণ না এই কালার দিয়ে আপনি যে বাচ্চারা খায় এগুলো আপনি আইসক্রিম বানায় আপনি আপনার নাম কি রুবেল হোসেন এই কাজ কত ধরে করছেন আপনি ঠিক আছে আপনাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করলাম আমরা আর এটা একটা বন্ধ করতে আপনি বিএসটি এর approval এর আগ পর্যন্ত এটা আমরা করতে পারবেন ঠিক আমি ভাইয়ার কথা শুনতে চাই না এখন আপনি আছেন আপনি কথা বলেন আপনার কেমিস্ট কোথায় এ কেমিস্টের তাহলে কেমিস্ট স্যার আপনি কিভাবে এগুলো তৈরি করেন ওটা কি ওটা

ওটা তো প্রোডাকশন এর রানিং আমরা দেখলাম যে চলতেছে আপনি বাজারে সাপ্লাই দিচ্ছেন প্রোডাকশন চলতেছে এখন কেমিস্টকে

করেন আমরা এটা সিলগালা করে দিই এটা সিলগালা করে দিই কারণ আপনার এখানে প্রোডাক্ট আছে

হৈ যাব আছে নেকি